নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা হতে চলেছে জিতু এবং দিতিপ্রিয়ার যে ঝামেলাটা চলছে সেইটা নিয়ে। তো আমরা তো সকলে জানি যে তাদের দুজনের মধ্যে যেটা চলছে, একটা ভুল বোঝাবুঝি হোক, একটা যা কিছু হোক, সেটা একটা চলছে। এখন ব্যাপারটা কি হয়েছে না, জিতু আর এই দিতিপ্রিয়া এদের দুজনের মধ্যে কিছু হোয়াটসঅ্যাপে কথোপকথন হয়েছে এবং দিতিপ্রিয়ার কিছু জিনিস খারাপ লেগেছে, যেমন হচ্ছে মাঝরাতে এআই দিয়ে একটা চুম্বনের ছবি পাঠানো বা মানে অসুস্থ হলে জিজ্ঞেস করেছে তুমি কি প্রেগনেন্ট, তো এই ধরনের জিনিসপত্র। এছাড়াও নাকি অনেক কিছু আছে সেগুলো নাকি দিতিপ্রিয়া বলতে পারছে না এবং দিতিপ্রিয়ার কথা অনুযায়ী বলতে পারছে না মানে জনসমক্ষে বলতে পারছে না। দিতিপ্রিয়ার কথা অনুযায়ী সে নাকি মানে আইনের রাস্তাতেও হাঁটতে চলেছে আর কি। তো ব্যাপারটা হচ্ছে এই যে ঘটনাটা কি আছে এটা তো না তো আমরা কেউ পরিষ্কারভাবে জানি না, তবে জিতু কিন্তু পুরোপুরিভাবে হোয়াটসঅ্যাপ চ্যাটিং দিতিপ্রিয়ার সঙ্গে যেটা হয়েছে সেটা কিন্তু একদম পুরোটাই দিয়ে দিয়েছে। তাহলে সেখানে পুরো কথোপকথন একদম ক্লিয়ার কাট দেখাই যাচ্ছে, যথেষ্ট পরিষ্কার একটা কথোপকথন হয়েছে এবং সেখানে মজা ঠাট্টা ইয়ার্কি সব কিছুই হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এই যে আজকে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কি সিরিয়ালের উপর এফেক্ট পড়বে? জিতু কি তাহলে সিরিয়ালটা ছেড়ে দেবে? কারণ যেটা শোনা যাচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু জিতুর যে ক্যারেক্টার, মানে চিরদিনই তুমি যাওয়া, সেখানে যে ক্যারেক্টারটা আর্য, সেই কিন্তু আর্যর অ্যাক্সিডেন্ট হতে চলেছে। তো এই অ্যাক্সিডেন্টের ইয়েটার পর কি মানে এই যে সিনটা শ্যুট করার পর কি জিতুকে আর দেখতে পাওয়া যাবে না সিরিয়ালে? তো সেটা নিয়ে আজকে আমার ভিডিও। বাংলা টেলিভিশন জগতের পরিচিত মুখ হচ্ছে জিতু এবং দিতিপ্রিয়া। জিতু তো অনেক মুভিজও করেছে, দিতিপ্রিয়া কিন্তু বেশ পরিচিত মুখ এবং খুব ভালো অ্যাক্টিং করে, বয়স কম হলেও কিন্তু খুব সুন্দর অ্যাক্টিং করে এবং বেশ মানে বুঝে শুনে একদম সমাজদার মানে না ওর সেরকম অ্যাক্টিং করে এবং ওর মধ্যে কিন্তু যে অ্যাক্টিং এবিলিটি আছে সেটা কিন্তু একদম অনেক কিছু করতে পারবে, ঠিক আছে, অনেক কিছু করতে পারবে, সেটা স্বয়ং কিন্তু জিতুও বলছে, কারণ ওর মধ্যে প্রচুর কোয়ালিটিস আছে অ্যাক্টিংয়ের ক্ষেত্রে। কিন্তু মুশকিলটা হলো সে এরকম একটা কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়লো, এটাতে কি তার কেরিয়ারের ওপর এফেক্ট হবে? কারণ ওর কেরিয়ার কিন্তু শুরু তো অনেকদিন আগেই হয়েছে, এখন মাঝখানে রয়েছে। এবার এই ধরনের যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটের জন্য পরবর্তীকালে কি কোনো নায়ক ওর সঙ্গে কাজ করতে চাইবে না, এটাও কিন্তু অবশ্যই ভেবে দেখার বিষয়। আজকে জিতু আর এর মধ্যে যেটা হয়েছে সেটা ও যেটা বলছে সব কিছু তো সেভাবে জনসমক্ষে আনা সম্ভব না, তার মানে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। কিন্তু জিতুর যে প্রাক্তন স্ত্রী নবনীতা, সে কিন্তু পুরোপুরিভাবে এটাকে বলেছে যে না, জিতু ক্যারেক্টারের দিক থেকে খুব ভালো একজন মানুষ এবং তার হতে পারে তাদের বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু তার ক্যারেক্টার যথেষ্ট, তার মধ্যে স্বচ্ছতা আছে, সে এরকম ধরনের কোনো কাজ করতেই পারে না, আর সেটা যদি মহিলা ঘটিত কোনো ব্যাপার হয় সেটা সে করতেই পারে না, ঠিক আছে। তো একটা জিনিস সেটা বোঝা যাচ্ছে যে জিতু এই দিতিপ্রিয়ার সঙ্গে একটু ঠাট্টা ইয়ার্কির ছলে আর কি জিনিসটা করেছে। এবারে এদিকে দিতিপ্রিয়া বলছে আমি বেশি ইয়ার্কি নিতে পারি না। এখন ব্যাপারটা হচ্ছে যারা কো অ্যাক্ট্রেস হন তাদের মধ্যে মানে একটা ওদের মধ্যে একটা খুব সুন্দর একটা কেমিস্ট্রি একটুখানি দরকার হয়। নাহলে কি হয়, তারা যখন কোনো কিছু সিন করছেন বা কোনো হয়তো সেটাকে খুব সুন্দরভাবে চরিত্রগুলো ফুটানোর জন্য, ফুটিয়ে তোলার জন্য তাদের কিন্তু নিজেদের মধ্যে যে একটা খুব সাবলীলভাবে যাতে করতে পারেন, তার জন্য কিন্তু নিজেদের মধ্যে সম্পর্কের যে রসায়ন সেটা কিন্তু খুব সুন্দরভাবে কমফোর্টেবল হতে হবে। আদারওয়াইজ যদি কমফোর্টেবল না হয় তাহলে কিন্তু সেইটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে না। কারণ সমস্ত কিছু তো আর ওরকমভাবে যে একদম পুরো আর্টিফিশিয়াল ওটা তো হয় না। তো সেই জন্য সুন্দরভাবে একটা সম্পর্ককে ফুটিয়ে তোলার জন্য দুজনের সম্পর্ক, দুজনের কেমিস্ট্রিটাও কিন্তু খুব সুন্দর হওয়া দরকার। এবং এই জন্য কিন্তু মানে তাদের মধ্যে কথোপকথন হওয়া এবং কথোপকথনের ক্ষেত্রে কমফোর্ট জোনটা একদম সেটা ঠিকঠাক রাখতে হয়। এখন কথা হচ্ছে যে বেশ কিছু কথা তাদের মধ্যে যেটা হয়েছে, চ্যাট পড়ে যেটা বোঝা যাচ্ছে, যে কথাগুলো হয়তো জিতু না বললেও পারতেন, ঠিক আছে। তো কারণ যেহেতু দিতিপ্রিয়ার বয়সটা ভীষণই কম, তো ওর ক্ষেত্রে এতটা ম্যাচুরিটি হয়তো নেই কি ওইগুলোর সঙ্গে হ্যান্ডেল করতে পারে বা ট্যাকেল করতে পারে। যেহেতু ওর শুটিং স্পটে এখনও কিন্তু ওর মা সঙ্গে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু ওর মধ্যে সেই কিন্তু বলা যেতে পারে একদম যে ম্যাচুরিটি সেটা এখনও আসেনি, বোঝাই যাচ্ছে। ওর বয়সটা যদি একটু বেশি হতো তাহলে কিন্তু ও হয়তো এতটা মানে এই যে কাজটা হয়েছে এটা একটা বালখিল্যের মতোই কাজ হয়েছে, তো সেটা কিন্তু তাহলে হতো না। এবারে কথা হচ্ছে হয়তো এই জিনিসটা যেটা ঘটেছে, যেহেতু ওর বয়সটা ভীষণ কম, ও হয়তো অনেক জিনিসে ভয় পেয়ে গেছে, এই ধরনের চ্যাটে হয়তো ভয় পেয়ে গেছে। কারণ ইন্ডাস্ট্রিতে এরকম অনেক ঘটনা তো ঘটেছে, আমরা সেটা দেখতে পাচ্ছি, সেটা কাস্টিং কাউচ থেকে শুরু করে আরও অনেক কিছু আমরা ঘটনা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতেই কিন্তু আমরা দেখতে পেয়েছি। কাজে ও হয়তো সেটা আভাস পেয়েছে বা ভয় পেয়ে গেছে, এটাও হতে পারে মেবি। আর এটাও হতে পারে যেটা জিতু বলছে যে ওর হয়তো ব্রেনটা ওয়াশ করা হচ্ছে, সেটা কেউ হয়তো করছে, এটাও হতে পারে। তবু জিতু যেটা জানিয়েছে যে সিরিয়াল তিনি কখনোই ছাড়বেন না, তিনি তার মানে তাকে যদি ডাকা হয় কল টাইম দিলে তিনি অবশ্যই যাবেন, অ্যাক্টিং করবেন এবং দিতিপ্রিয়ার সঙ্গে তার অভিনয় করতে কোনো সমস্যা নেই। দিতিপ্রিয়ার তরফ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও অবধি জানা যায়নি, কিন্তু জিতুর তরফ থেকে যে প্রতিক্রিয়া সেখানে তার অভিনয় করতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই। জিতু এবং দিতিপ্রিয়ার যে সিরিয়ালটি করছেন চিরদিনই তুমি যে আমার, সেখানে কিন্তু মেন ক্যারেক্টারে এরা দুজনেই আছেন, ঠিক আছে। এবারে যদি জিতু কিন্তু এই সিরিয়াল থেকে বিদায় নেয়, তার জায়গায় যদি অন্য কেউ আসেন তাহলেও কিন্তু যেটা ম্যাক্সিমাম দর্শক যারা রয়েছেন তারা কিন্তু যেটা বলছেন যে তারা কিন্তু অন্য কাউকে জিতুর জায়গায় দেখতে পারবেন না। কারণ জিতু যেভাবে মানে ওই ক্যারেক্টারটাকে ফুটিয়ে তুলেছে সেটা অন্য কারোর পক্ষে সম্ভব না। বা জিতু এবং দিতিপ্রিয়ার মধ্যে যে একটা কেমিস্ট্রি দর্শকরা দেখেছেন সেইটা কিন্তু অন্য কারুর মধ্যে সেটা দেখতে পাচ্ছেন না। সেই জন্য এই দুজন সিরিয়ালে থাকলে সিরিয়ালটা কিন্তু সত্যি খুব সুন্দরভাবে আগে চলতে পারবে। কিন্তু এই যে মাঝখানে একটা এরকম ব্যাপার হয়েছে, সেটা জিতু যতই মুখে বলুক যে তার কোনো সমস্যা নেই, কোথাও না কোথাও এরা দুজনে এখন যখন অভিনয় করবে হয়তো এতটা কমফোর্টেবল থাকতে পারবে না, ঠিক আছে? এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার, কারণ জিতুরও একটা ভয় মনে ঢুকে গেল, কারণ অবশ্যই এইটা করার পর তাকে তো একটা বদনাম করার চেষ্টা, বা যদি এটা সত্যিও হয়ে থাকে তার মধ্যে তো তার একটা বদনামের ভয়ও থাকবে, প্লাস জিতুরও তো ফ্যামিলি আছে, সেখানে মা বাবা আছে, তো একটা তার যে ইন্ডাস্ট্রি সেটা অনেক মানে বড়, তার যে চারিদিকে যে পরিসরটা সেটা অনেক বড়, অনেক বেশি মানুষ কিন্তু জিতুকে চেনে, যেটা ততটা হয়তো দিতিপ্রিয়াকে চেনে না, কিন্তু জিতুকে কিন্তু অনেকজন মানুষ চেনে। তারা যদি এরকম একটা জিনিস কখনো শোনেন তো সেক্ষেত্রে কিন্তু জিতুর কেরিয়ারে কিন্তু একটা এফেক্ট হতে পারে, ঠিক আছে? কারণ মানুষ তো এরকম একটা যদি গসিপ বা কোনো কিছু একটা শোনে এটার উপর বেশি ফোকাস করবে, কারণ এই জিনিসগুলো কিন্তু এর আগেও কিন্তু ইন্ডাস্ট্রিতে মানুষ দেখেছে। তো সেক্ষেত্রে জিতুর নামটাকে একটা বদনাম করার চেষ্টা করা হয়েছে এবং জিতু যেটা মনে করছেন যে এর পেছনে হয়তো এর পেছনে কোনো রকম কোনো মানে কারোর প্ররোচনা কাজ করছে, তো কে সেটা তিনি সেটা খোলসা করে কিছু বলেননি। তো অবশ্যই হতে পারে কেউ না কেউ হয়তো আছে বা কারোর প্ররোচনায় হয়তো এই জিনিসটা হচ্ছে। এবারে একটা এরকম একটা ছোটোখাটো ঘটনার জন্য, ছোটোখাটো এই কারণেই বলছি যে এই ঘটনাগুলো কিন্তু দুজন মিলে আরামসে তারা ফেসবুক ওয়ালে পোস্ট না করেও কিন্তু নিজেরা মিটিয়ে নিতে পারতেন, ঠিক আছে? কিন্তু হঠাৎ করে তাদের মনে হয়েছে যে না, এগুলো ফেসবুক ওয়ালে দিলেই বোধহয় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, এবং জিতু তো একদম পুরো হোয়াটসঅ্যাপ চ্যাট পর্যন্ত তুলে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো কথা হচ্ছে যে এই জিনিসগুলো কিন্তু যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে তাদের কাছে হয়তো অনেকে সত্যি সত্যি খুব কষ্ট পাবেন, কিন্তু অনেকে এটাও ঠিক, এটাকে কিন্তু খুব মজা নিয়ে নিয়ে দেখবেন, ঠিক আছে? মানে এগুলো একটা মশালার মতো কাজ হচ্ছে। আরও একটা জিনিস একটু আমার মনে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে কোথাও না কোথাও এইটা নিজেদেরকে একটা প্রমোট করা বা একটা হয়তো নিজের পাবলিসিটি একটা স্ট্যান্ডও হতে পারে। কারণটা হচ্ছে এখন আমরা সকলে যেটা দেখি যে যত বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েট হয় সেটা মানে পজিটিভ হোক কি নেগেটিভ হোক একটা নাম কিন্তু হয়, হ্যাঁ, নাম বদনাম হোকে হতা হয় বা এরকম কিছু কিন্তু হয়। আমি এক্ষেত্রে বলছি না যে জিতু বা নবনীতা, জিতু বা দিতিপ্রিয়া এটা করেছে, কিন্তু এর চান্সটাও কিন্তু একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না। হতে পারে যে এটা হয়তো কোথাও না কোথাও এটা কেউ না কেউ হয়তো চেয়েছে যে হ্যাঁ তার পাবলিসিটি হোক, এবং সেই নেগেটিভ পাবলিসিটি সাহি বা নেগেটিভ পাবলিসিটি হলেও তার পাবলিসিটি তো হবে, কিন্তু এক্ষেত্রে দিতিপ্রিয়ার যে মেয়েটি রয়েছে তার কিন্তু যদি এরকম ধরনের পাবলিসিটি হয় তাহলে কিন্তু তার কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু অনেক এফেক্ট হতে পারে। কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু কাজ পাওয়া খুবই কঠিন, ঠিক আছে? মানে এখানে কিন্তু খুব ভালো যারা অভিনয় করছেন তারাই পান, মানে যেটা হয়তো অন্য মুম্বাই ফুম্বাইয়ে আলাদা ব্যাপার, কিন্তু এখানে কিন্তু সত্যি খুব কঠিন। তো সেক্ষেত্রে যদি এরকম ধরনের কোনো জিনিস হয়তো জুড়ে যায় বা এরকম ধরনের কোনো কন্ট্রোভার্সি জুড়ে যায় তাহলে কিন্তু কোনো হয়তো প্রডিউসার তারা কিন্তু নিতে চাইবে না, ঠিক আছে? এটাও কিন্তু ভাবতে অবশ্যই হবে, কারণ কাজ কিন্তু ভীষণভাবে দরকার। কারণ এত সুন্দর অভিনয় করে দিতিপ্রিয়া, জিতুও তো অবশ্যই খুব সুন্দর অভিনয় করেন। তো এই ধরনের এই দুজনের কন্ট্রোভার্সি কিন্তু সত্যি এমন একটা জায়গায় পৌঁছে গেছে যেখানে মানে মানুষ কেউ ভাবতেও পারেনি যে এরকম একে অপরের প্রতি এটা দোষারোপ হতে পারে। সবশেষে একটাই বলবো যে আমরা কেউই জানি না এক্স্যাক্টলি কী হয়েছে। সত্যি এটাও হতে পারে যে দিতিপ্রিয়া যে কথাগুলো বলছে এগুলোর মধ্যে কোনো সত্যতা হয়তো বা আছে, আবার এটাও হতে পারে জিতুর কথাটা হয়তো অনেকাংশে ঠিক। তো এখানে ঠিক ভুলের বিচার করার থেকেও এটাই বলা উচিত যে দুজনের ঝামেলা যেন মিটে যায়, আবার যেন চিরদিনই তুমি যে আমার যে সিরিয়ালটা আছে সেখানে যেন আমরা আবার যেন আর্যকে দেখতে পাই, আবার যেন আমরা দিতিপ্রিয়াকে দেখতে পাই। তো সেখানে সমস্ত কিছু এদের ক্যারেক্টারগুলোকে মানুষ এতটাই ভালোবেসে ফেলেছে যে এদের দুজনকে কিন্তু একসাথে দেখতে চাইছে, এবং এখন তো এই কন্ট্রোভার্সিটা হওয়ার পর বোধহয় আরও বেশি করে চাইছে। ঠিক আছে, আমরা দেখেছি এরকম এর আগে কোনো সিরিয়াল বা সিনেমা যখনই সেটাকে খুব ভালো প্রমোট করা দরকার পড়তো এরকম কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যেত কিন্তু। তো জানি না এটার মধ্যে কি আছে, সেটা অবশ্যই ভবিষ্যৎ বলবে। কিন্তু একটা জিনিস তো ঠিক যে আজকে এই টোটাল ঘটনায় একে অপরকে বদনাম করার চেষ্টায় যে আর্টিস্টদের মধ্যেও যে কীরকম হিংসা বিদ্বেষ এগুলো রয়েছে সেটা কিন্তু মানুষের সামনে প্রকাশ হয়ে যাচ্ছে। কারণ নর্মালি কি হয়, এই ধরনের যারা অভিনয় টভিনয় করেন তাদেরকে মানুষ অনেকাংশে বলে না যে একটা ওরা স্বপ্নের দুনিয়াতে বেঁচে থাকে, ওরা অন্যরকম বা ওরা হয়তো আমাদের ধরাছোঁয়ার বাইরে, কিন্তু তাদের মধ্যে যদি এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যায়, এরকম ঝগড়াঝাটি মনোমালিন্য ক্রিয়েট হয়ে যায়, তাহলে তো সাধারণ মানুষের কাছে এগুলো কি বার্তা যাচ্ছে, তাই না? মানে ভালো বার্তা তো যাচ্ছে না, এটা খারাপ বার্তা যাচ্ছে। সেই জন্য এই জিনিসটাকে যতটা সম্ভব ভেতরে দুজনের মধ্যে মিটিয়ে নেওয়াটাই বেটার। এবং মধ্যস্থতার জন্য তো ওনাদের প্রোডাকশন হাউস থাকতে পারেন বা আরও অনেকে থাকতে পারেন। তো একটাই বলবো যে সব কিছু ঠিক হয়ে যাক এবং আর্যর অ্যাক্সিডেন্টের পরও মানে সিরিয়ালে আবার যেন আমরা জিতুকে দেখি যে ও ফেরত এসছে ঠিকঠাক হয়ে। এখন তো সিরিয়ালে তো আমরা এরকম দেখি, বলুন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে দেখলাম 4-5 বছর নেই, আবার চলে এসেছে হঠাৎ করে, দুটো বিয়ে তিনটে বিয়ে চারটে বিয়ে, বাংলাতে তো সবই তো আমরা দেখতে পাই। তো সেই রকমই বলছি, অবাস্তব বাস্তব সব মিলেমিশে একদম ঘেটে ঘ হয়ে গেছে এখন সিরিয়াল। যাই হোক, যারা সিরিয়াল দেখতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে তো এই সিরিয়ালগুলো বেশ ভালো লাগে প্রচণ্ড, মানে তাদের কাছে এরা এই যে ক্যারেক্টার দুটো ধরুন জিতু এবং দিতিপ্রিয়াদের যে ক্যারেক্টার সেগুলো হয়তো সত্যিই জীবন্ত, মানে তারা হয়তো মনে করেন যে এরা এরকমই, এরা সেটা যে অভিনয় করছে সিরিয়াল করছে তা না, এরা এরকমই। তো যাই হোক বন্ধুরা, এখনকার ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। যদি এই রিলেটেড কোনো কিছু থাকে তো অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখা করবো কালকে নেক্সট ভিডিওর সাথে। বাই, সবাই খুব ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।